সর্বস্তরের আপামর সনাতনী সংস্কৃতির সর্বস্তরের মানুষজনদের আমরা আহ্বান জানাচ্ছি, রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে আপনারা প্রত্যেকে সমবেতভাবে
জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে।
পদযাত্রায় তারা অংশগ্রহণ করেছেন।
জেহাদিদের বিরুদ্ধে।
তাদের
এই ইউনূসের গালে গালে।
পরামর্শ, মার্গদর্শন আমরা কিছুক্ষণের মধ্যে শুনব।
জুতো মারো।
আপনারা যেখানে দাঁড়িয়ে রয়েছেন, অনুগ্রহপূর্বক বসে পড়ুন।
এই মৌলবাদের বিরুদ্ধে। এই ইউনূসের গালে গালে। এই ইউনূসের গালে গালে। লেগেছে রে, লেগেছে। এই লেগেছে রে, লেগেছে। এই বিশ্ব হিন্দু এক হও। এই বিশ্ব হিন্দু এক হও। এই একই নারা, একই নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একই নাম।
জয় শ্রীরাম।
এই বিশ্ব হিন্দু এক হও।
আমরা সবাই সম্মিলিতভাবে স্লোগান দেব। তার আগে যারা দাঁড়িয়ে রয়েছেন, আমার করজোড়ে নিবেদন, আপনারা আসন গ্রহণ করুন।
স্বজাতির অস্তিত্ব রক্ষার লড়াইয়ে আমাদের এই সম্মিলিত শক্তিকে, জাগ্রত হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করতে ভীমেশ্বরী বাজার এলাকায় হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ মিছিলে এই সভাকে সম্বোধন করতে আসবেন আমাদের হিন্দু সংগঠনের বিভিন্ন সংগঠনের নেতৃত্ববর্গ উপস্থিত থাকবেন। বিভিন্ন মঠ ও মন্দির থেকে আগত আমাদের ধারক বাহক পরম্পরার।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, মৌলবাদের বিরুদ্ধে।
এগিয়ে যান, এগিয়ে যান।
আমরা সুষ্ঠুভাবে, একটি শব্দ মাইকের মধ্যে বাজছে, আপনারা শুনছেন। এই মাইকের যে সময় নির্ধারিত ছিল সেই সময় পর্যন্ত আমরা স্তব্ধ ছিলাম। আমরা সেই সময় পর্যন্ত অনুশাসন মেনে স্তব্ধ ছিলাম। আমাদের এই সভা, প্রতিবাদ সভা আমরা শুরু করার পূর্বে একটি ছোট্ট বোন নৃত্য পরিবেশন করবে, আমরা দেখে নেবেন সেই ছোট্ট বোনের নৃত্য। দিশা সেনাপতি নৃত্য পরিবেশন করবে। সেই নৃত্য
জিজ্ঞেস করবেন, মায়ের কাছে জানতে চাইবেন। আর শেষ প্রশ্ন, এই মঞ্চ থেকে আমরা কেউ একজনও একজনও কোন রাজনৈতিক নেতার নামে জয়ধ্বনি দিয়েছি? দিইনি। কারণ আমরা জানি আজকের দিনটা স্বামীজি। আমরা বলেছি, স্বামীজি লহ প্রণাম, স্বামীজি লহ প্রণাম। আমরা রাজনীতি করতে পারি, কিন্তু আমাদের কোন দলের নেতা স্বামীজির থেকে বড় নেতা নয়। কিন্তু অনেকের কাছে, অনেকের কাছে তাদের নেতা, তাদের নেত্রী, তাদের নেতা, তাদের স্বামীজির থেকে প্রধান। দেখবেন তারা স্বামীজিকে পরে নেয়, আগে নেতার নাম নেয়। আমিও একটা রাজনৈতিক দল করি, আমি চাইলে তাদের জয়ধ্বনি দিতে পারতাম, কিন্তু আমি দিইনি। কারণ আমি জানি এই মঞ্চ আজকে স্বামীজির জন্য উৎসর্গীকৃত। আমি খুশি হতাম যারা বিরোধিতা করছেন তারাও যদি এই মঞ্চে এসে সাধু বাবাদের সাথে দাঁড়িয়ে দুটো কথা বলতেন স্বামীজির হয়ে, কিন্তু তারা বলেননি। আমি শুধু এটুকু বলবো, ভগবান শিখিয়েছেন আমাদের, মানুষ ক্ষমা করো ওদের, বোধোদয় হোক, মানুষ উত্তর দেবেন, সময় দেবেন, সময় আসছে। কারণ আমাদের কৃষ্ণ হোক বা রাম, তিনি শিখিয়েছেন যুগে যুগে যতবার দুরাচার আর পাপিষ্ঠা আর অনাচারদের সৃষ্টি হবে, ততবার গীতা বলেছে, ততবার তিনি সম্ভবামি যুগে যুগে, ততবার তিনি আসবেন, কখনো রাম হয়ে, কখনো কৃষ্ণ হয়ে, আর কখনো হিন্দুত্বের প্রতিনিধি হিন্দু মানুষ হয়ে, যারা এই লড়াইয়ে চূড়ান্ত উত্তর দেবেন। আমি ভগবানপুরের বুকে আমার এই বক্তব্য স্বামীজির পায়ে শতকোটি প্রণাম জানিয়ে শেষ করবো এইটুকু বলে যে আপনারা শুধু একবার আজকে শোয়ার আগে রাত্রিবেলা প্রশ্ন করবেন, ওই ছেলেগুলো তো তাদের ধর্মের কথা বলতে এসেছিল, অন্য কোনো ধর্মকে খারাপ বলেনি, তারা কি এমন দোষ করেছিল যে তারা তাদের ধর্মের কথা বলতে পারলো না? যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, তারা কেন হিন্দু ধর্মের ছেলেদেরকে আজকে স্বামীজির জন্মদিবস পালনে বাধা দিল? কেন তাদের কথা প্রকাশ্যে বলতে দিল না? এই প্রশ্ন বারে বারে মন থেকে রাখবেন আর প্রশ্ন করবেন আর লড়াই করবেন, যাতে এই দেশটা পশ্চিম বাংলা ভারতের অঙ্গ থাকে, ভারত থাকে, বাংলাদেশ না হয়ে যায়, আমাদের বাড়ির মা বোনের গায়ে হাত না পড়ে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। স্বামীজি, স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। আর দয়া করে রামকৃষ্ণ মিশনের জমিগুলো ফেরত দিন, লজ্জা লাগে। ভারতবর্ষে দল করেন আর রামকৃষ্ণ মিশনের জমি চুরি করেন, ছি। আমি জানতে চাই, হিন্দুত্বের বিরোধিতা করা আপনাদের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতি, হিন্দুত্বের বিরোধিতা করা আপনাদের কাছে সেকুলারিজম, আর হিন্দুর হয়ে কথা বললে আমি কমিউনাল, আমি হিন্দুত্বের জয় বললে আমি সাম্প্রদায়িক। আমি জানতে চাই, সম্প্রদায়ের জন্য যদি কেউ দেশি রাজনীতি করে থাকে তাহলে আপনারা করছেন, আর করছেন বলে আজকে একটা অরাজনৈতিক মঞ্চ।
এরা কোন রাজনীতি করে? এই সংগঠনকে ভোটে দাঁড়াতে দেখেছেন? এই অরাজনৈতিক মঞ্চ হিন্দুত্বের কথা বলবে বলে এসেছিল, তাদের আওয়াজ চাপানোর জন্য ব্যবস্থা করেছেন সবাই। এভাবে গলা বন্ধ করা যাবে? এভাবে মানুষের মন বন্ধ করা যাবে? এভাবে মানুষের কাছে মানুষের রিলেশন তৈরি করা বন্ধ করা যাবে? দেখছেন তো, শুধু হিন্দুরা হাঁটতে শুরু করেছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, মানুষের হয়ে কথা বলছেন। ভাই, হিন্দুত্বের কথা বললে যদি আপনি আমায় সাম্প্রদায়িক বলেন, আমি 100 বার সাম্প্রদায়িক। যদি হিন্দুত্বের বিরোধিতা করলে কেউ সেকুলার হয়, তার বিরুদ্ধে আমি 100 বার আন্দোলন করতে রাজি আছি। আমি কোনোদিন এই সৌজন্য দেখিনি। আমাদের ছেলেরা সকাল থেকে মাইক বন্ধ করে দিয়েছিল, সকাল থেকে রাজনৈতিক কর্মসূচি করার জন্য ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু দেখুন অন্যরা কার কথা বলতে দিচ্ছে না। আমি হিন্দু মা বোনেদের বলবো, হিন্দু ভাই বোনেদের বলবো যে আজকে এখানকার হিন্দুদের কথা কে বলতে দিল না, কারা বলতে দেয়নি, কোন আইনের জোরে দেয়নি, কোন ক্ষমতার জোরে দেয়নি, তার উত্তর আগামী দিনে দিতে হবে, ইঞ্চিতে ইঞ্চিতে দিতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিতে হবে, সবাই মিলে দিতে হবে। আর এক সুরে দু হাত তুলে সমগ্র হিন্দুরাকে বলতে হবে, বলো বলো জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে অনেকে আবার কি বলে জানেন? বলে এরা জয় শ্রীরাম বলছে, জয় শ্রীরাম তো আমাদের ঠাকুর নয়। ভাই, আমাদের ঠাকুর কে? দুর্গা ঠাকুর তো। দুর্গা পুজো করি তো, দুর্গা পুজো হয় কখন? বাসন্তীকালে অফিসিয়ালি হয়। আর আসলে দুর্গা পূজার সময় কখন? শরৎকালে হয়। কে করেছিলেন? কে পুজো প্রবর্তন করেছিলেন? রামচন্দ্র প্রবর্তন করেছিলেন। তাহলে রাম আমাদের থেকে আলাদা কোথায়? রাম আমাদের থেকে, আমাদের বাইরে কোথায়? শুনে নিন আমাদের কৃষ্ণ কি বলেছেন। আমাদের হিন্দুর যারা ধর্মীয়